রান্না করার সময় দুই শব্দের একটি জিকির মহিলারা করতে পারলে ওই পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলমিন গায়েবী রিজিক নাজিল করবেন আমার মা বোনরা যখন রান্না করে তারা যদি দুইটি শব্দের একটি জিকির সব সময় পড়তে পারে রান্না করার সময় আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের বরাদ্দ করবেন আল্লাহ হাবি ইসলামের হাদিসের মাধ্যমে এই আমলটি অ্যাপ্রুভড এবং আহমেদ হাম্বাল রাহি তার ঘটনা থেকে এই আমলটি পাওয়া যায় অনেকে অনেক সময় বলে হুজুর আপনারা এত রিজিকের ওয়াজ করেন আপনারা নিজেরাই এই আমল করলে পরে তো আপনাদের রিজিকের অভাব হয় না দেখেন ভাই রিজিকের যে ব্যাখ্যা রিজিকের যে বুস এটা আপনারা বোঝেনি না রিজিকের সর্বনিম্ন স্তরকে বলা হয় টাকা পয়সাকে সর্বনিম্ন স্তর বলা হয় রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনার সুস্বাস্থ্য আপনার যে সুসন্তান নেককার স্ত্রী এই সবই রিজিকের অন্তর্ভুক্ত আপনি সুস্থ রয়েছেন যে এটাও একটা রিজিক সুতরাং শুধু টাকা পয়সাকে রিজিকের স্তর মনে করেন না বরং মান ইজ দ্য লয়েস্ট স্টেজ অফ রিস্ক রিস্কের সর্বনিম্ন স্টেজ হচ্ছে এই টাকা পয়সা সুতরাং রিজিক যদি বৃদ্ধি করতে চান মা বোনরা এই কাজটা করতে পারেন সেটা হচ্ছে যখনই আপনি রান্না করছেন তখন ইস্তেক আমল করবেন ইস্তেক ফারের আমল কত গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন মাল্লাজিমাল ইস্তেক ফার সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাবুল আলমিন তাকে দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরজুকুহু হাইসুলাই আহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেয় যা সে কল্পনাও করে না কিন্তু রান্না করার সময় কেন ইস্তেক ফার করতে হবে এটা আমাদের চিন্তা আসতে পারে আহমাদ ইবনে হাম্বাল রহমা হব যুগ শ্রেষ্ঠ একজন মহাদ্দিস ছিলেন তিনি একদা হাদিস তালাশের জন্য তিনি ঘর থেকে বের হয়েছিলেন তিনি খোঁজা শুরু করছিলেন হাদিস তো এক জায়গায় তিনি রাতের বেলায় তিনি চিন্তা করলেন এই জায়গায় রাতের বেলায় এশান নামাজের পরে মসজিদেই তিনি থাকার চিন্তা করলেন কিন্তু মসজিদের যিনি খাদেম ছিলেন তিনি ইমাম আহমেদ ইবনে হাম্বলকে চিনতে পারেন নাই যিনি জগৎ বিখ্যাত মহাদিস তিনি বললেন না মসজিদে রাতের বেলায় থাকা যাবে না আপনি অন্য কোথাও যে অবস্থান করেন ইমাম আহমেদ ইবনে হাম্বল তিনি চিন্তা করলেন গভীর রাত কোথায় যে অবস্থান নেওয়া যায় তিনি লক্ষ্য করলেন একজন যুবক রুটি বিক্রেতা তিনি রুটি বিক্রি করছেন আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন যাই ওই যুবকের কাছে যে তার চুলার পাশে বসে রাতটা কাটাইয়া দেই যুবককে বললেন যুবক ভাই রাতটা কি আমি তোমারও চুলার পাশে বসে কাটাতে পারি কি না আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক বললেন হ্যাঁ মুসাফির অবশ্যই আপনি পারেন আপনি এখানে চুলার পাশে বসে রাত কাটিয়ে দেয় ইমাম আহমেদ এমনি হাম্বল তিনি লক্ষ্য করলেন যুবক যখন রুটি বানাচ্ছে তখন যুবক পড়ছে আস্তা ফিরুল্ল রুটির খামির যখন তৈরি করে তখনও পরে আস্তা ফিরুল্ল সব সময় ওই যুবক শুধু আস্তা ফিরুল্লাহ পরে ইমাম আহমদ এমনি হাম্বল অবাক হয়ে গেলেন ওই যুবককে বললেন হে যুবক ভাই তুমি সব সময় দেখছি আস্তা ফিরুল্লাহ পড়ছো এর কারণ কি এবং এর কারণে কোনো ফজিলত তুমি পেয়েছো কি ওই যুবক বলছেন হে মুসাফির এই ও ফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাকে মুস্তাজাবুদ্দা বানিয়ে আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহর রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নিয়েছেন কোন দোয়াই আল্লাহর রব্লুল্লা আলমিন আমার কবুল করেন নাই এমন হয় নাই সুতরাং ফার এই ফজিলত আল্লাহ আমাকে দিয়েছেন এবং মাহমুদ ইবনে হাম্বাল অবাক হয়ে গেলেন এবং মাহমুদ ইবনে হাম্বাল ওই যুবককে বললেন আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়েছেন ওই যুবক বলছেন হ্যাঁ আল্লাহ আমাকে মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়েছেন আমার জীবনের সব ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন শুধু একটা দোয়া আল্লাহ পূরণ করেন নাই এবং মাহমুদ ইবনে হাম্বাল বললেন কোন দোয়া আল্লাহ তোমার পূরণ করে নাই ওই যুবক বলছেন আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম এই জামানার শ্রেষ্ঠ আলেম শ্রেষ্ঠ মহাদ্দিস এবং মাহমুদ ইবনে সাথে যেন আমার একটা হয়ে যায় এই আমার আল্লাহ আমার কবুল করে না এই দোয়া আল্লাহ একসেপ্ট করে নাই ইমা আহমদ হাম্বল কান্না করে দিলেন কান্না করে দিয়ে ওই যুবককে জড়িয়ে ধরে কপালে চুমো দিয়ে বললেন হে যুবক ইমামহম্নে হাম্বলের সাথে করার জন্য ইবনে হাম্বলের দরজায় যাওয়ার তোমার কোনো দরকার নাই ইবনে হাম্বলকে তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন সুহান এই আমার মা বোনরা তারা যদি এই ওই যুবকের মতো করে রান্না করার সময় যদি ফারের আমল আস্তকুল্ল আস্তক ফিরুল্ল আস্তক ফিরুল্লাহ পড়তে পারে আল্লাহ হর্বুল আলমিন এই বারাকা তাদের দান করবেন আল্লাহরাবুল আলমিন গায়েবী লিজিগের ব্যবস্থা তাদের করে দেবেন ইনশ love